সূর্য আমার হিরো, আমি তোর হিরোইন, তোকে ছাড়াই আমার কাটে নাই দিন। যখন দেখি তোকে ওরে হদকে ওঠে, যখন দেখি আসে জৈবন প্রেমের শ্রাবণ, ভালো লাগে না একা, কোনো কাজে তন লাগে যে নাই মন, কোন রোগে ধরলো আমায়।
আমি তোকে ভালোবাসে করেছি আপন, তবু কেন রে আমি পালি নাই তো। ভালোবাসে তোকে আমি করেছি আপন, তবু কেন রে আমি পালি নাই তোর মন।
ও বাহ,
ভাঙে দিলি সুখের বাসায় আসারি স্বপন, একা আমি রে দুঃখে কাটাই জীবন, দুঃখে কাটাই।
কোন ক্লাসে পড়ছো এবং বয়স কত চলছে?
আমি ক্লাস সেভেনে, বয়স।
আমাদের কাছে শিল্পীদের কাছে ভগবান কিন্তু একমাত্র হচ্ছে তোমার দর্শক।
আচ্ছা,
মোবাইলে গান শুনে রে যাতেছিলি হাঁটে, হঠাৎ তোকে দেখে প্রেসার উঠলো একশো ষাট।
হ্যাঁ। সো বন্ধুরা, সেই দিনের দিন সেই শিল্পীর খোঁজ এবং বিভিন্ন জায়গায় ট্রাভেলস করি এই চ্যানেলে দিয়ে থাকি। আপনারা দেখেছেন প্রতিদিন প্রতিনিয়ত এরকম ভাবে আমাদের তিন মূর্তির পথ চলছে আর চলতেই থাকবে। তো কিছুদিন আগে অনেক প্রডিউসারে ফোন করেছিল এবং উনার আমাদের তরফ থেকে অনেক প্রডিউসারে ফোন করার পর অনেক গানের রেকর্ডিং চান্স অনেক কিছু পেয়েছে এবং উনার যে গায়ত্রী মাহাতোর যে গলা কণ্ঠস্বর আপনারা দেখেছিলেন, অনেক ভালোবাসা দেখাচ্ছিলেন। সেই এক ঘুরতে ঘুরতে এক ছোট্ট বোনের কাছে আমরা হাজির হয়ে গেছি। তো আপনারা অবশ্যই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো যে গায়েত্রী মাহাতো যে রকম গলা বা কণ্ঠস্বর, সেটা আপনারা নিজের চোখে দেখবেন এবং শুনবেন। দেখছেন Nabin Blog two, মন যাচ্ছে তো ছু, নাই তো কাঁথা ডাকা নিয়ে শু। তো সাক্ষাৎ পর্বটা আমি এগিয়ে নিয়ে যাব। এই ছোট্ট বোনটাকে অবশ্যই আপনারা ইউটিউব তথা ফেসবুক বা ইনস্টাগ্রামে আপনারা দেখে নেন।
আমার নাম মনীষা সহিস, ঠিকানা মহেশপুর জামবাদ,
মজপুর জামবাজ, থানাটা কোথায়?
কেন্দা।
কেন্দা। যে এই শিল্পী জগতে তুমি কবে থেকে নেমেছো?
মোট সাত বছর,
মোট সাত বছর। তো পুরুলিয়া জগতে কবে থেকে নেমেছো? পুরুলিয়া মানে পুরুলিয়ার গানে
এক বছর।
এক বছর। আচ্ছা আচ্ছা। তো চার বছর যে ছিল, এই চার বছর কি করতে?
বাউল গান।
বাউল গান। তো দর্শকগণ, আমার হয়তো অনেকেই অডিয়েন্স আছে আমাদের প্রাপ্ত বয়স্ক, উনারাও আছে, আমাকে সাবস্ক্রাইব করে রাখিছে। তো প্রথমে আমি এই ছোট্ট বোনটার গলাতে আমি শুনতে চাই যে একটা বাউল গান।
অনেক আশা নিয়ে আসরে নেমেছি, তোমাদেরই গান শোনাতে এসেছি, তাই প্রণাম জানাই সাধু গুরুর চরণ ধুলি দাও সবার। আমি বাউল পুরুলিয়ার বাবু গো, বাউল পুরুলিয়ার, আমি বাউল পুরুলিয়ার বাবু গো, বাউল পুরুলিয়ার।
না, তবে সত্যি বোনটার গলা আছে আপনারাও কমেন্টে জানাবেন যে সত্যি কি গলা আছে না নাই। তো আমি সর্বপ্রথম জানাবো যে তোমার শিক্ষাগুরুটাকে
আমার বাবা বলরাম সহিস।
কি নাম? বলরাম সহিস, এখানেই আছে তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। এই যে শিল্পী জগতে প্রায় পাঁচ বছর থেকে নেমেছো, প্রথম কার হাত ধরে নামা হয়েছিল বাবা?
হুম, হ্যাঁ,
এখন পর্যন্ত কতগুলা গান তোমার সোশ্যাল মিডিয়াতে ছাড়া আছে?
তিনটা।
তিনটে। প্রথম কোন গানটা ছাড়া ছিল এবং কোন চ্যানেলে ছাড়া ছিল?
প্রথম গান ছাড়া এমবিএম পুরুলিয়া।
এমবিএম পুরুলিয়া।
তুই ইনস্টাগ্রাম আর ফেসবুকে ফলো করিস রে আমাকে, করবি কমেন্ট দিবি লাইক, করবি কমেন্ট দিবি লাইক, ফটো দেখে দেখে। রাখেছি মন আমি দিব তোকে, রাখেছি মন আমি দিব তোকে, ওরে রাখেছি মন আমি দিব তোকে, রাখেছি মন আমি দিব তোকে।
বাহ, অসাধারণ, খুব সুন্দর লাগছে গলাটা। তো নেক্সট গান কি ছিল?
নেক্সট বয়স ষোলোতে আসি আমার।
আচ্ছা, কলি। আর ওর কোন চ্যানেলে ছাড়া ছিল?
Net six music.
Next six music, বীরেন্দার চ্যানেলটা কি?
হ্যাঁ।
আচ্ছা, ওই গানটা এক মুখড়া বলো।
আসে জৈবন প্রেমের শ্রাবণ, ভালো লাগে না একা, কোনো কাজে তন লাগে যে নাই মন, কোন রোগে ধরলো আমায়। সখী বল তোরা বল জীবন হয়েছে জল, সখী বল তোরা বল জীবন হয়েছে জল, আমি উপায় কি করি? বয়স ষোলোতে আসে আমার হয়েছে মন চুরি, বয়স ষোলোতে আসে আমার হয়েছে মন চুরি।
না বন্ধুরা, সত্যি অনেক সুন্দর প্রতিভা আছে ইনার, একদম কোকিল কণ্ঠস্বর। তো আমি বলবো যে এই যে গান, গান তো প্রায় অনেক দিন থেকেই করছো, তো তাহলে কি তোমাদের পরিবারে কি গান বাজনাতে অনেকেই ভুক্ত আছে সবাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সেই কারণে, কারণ একটা জিনিস বন্ধুরা আপনারা হয়তো জানেন যে কোনো পরিবারে যদি কোনো কিছু কাজ করে সেইটার প্রতিভাটা অনেক ওনার বেটায় উপলব্ধ করে, তো সেরকমই ইনাদেরও আছে। পুরুলিয়ার গান তিনটে ছাড়া হয়েছে, আর একটা গান যেটা এখনো পর্যন্ত বলো না, দর্শকরা হয়তো অপেক্ষা করে আছে, সেই গানটা কি গান?
হ্যাঁ। Hi handsome.
একবার এক কলি বলো তো।
সূর্য আমার হিরো, আমি তোর হিরোইন, তোকে ছাড়াই আমার কাটে নাই দিন। যখন দেখি তোকে ওরে হদকে উঠে, যখন দেখি তোকে ওরে হদকে উঠে আমার মনের ফিলিং। আরে হাই হ্যান্ডসাম লাভ you সোনা ও my darling, আরে হাই হ্যান্ডসাম লাভ you সোনা ও my darling.
বাহ, সত্যি কোকিল কণ্ঠস্বরেই আছে। এই যে তিনটে গান আপাতত রিলিজ হয়েছে, তিনটে গানের লেখক বা লিরিক্সটাকে কে ছিল?
হুম, আমার বাবা।
ও, তোমার বাবাই ছিল।
হ্যাঁ।
বাহ, অশেষ ধন্যবাদ ওনাকেও যে এত সুন্দর সুন্দর গান তুলে ধরেছে এবং সুর এবং সুর উনি দিয়েছিল কি?
হুম।
বাহ, খুব সুন্দর। তুমি কোন ক্লাসে পড়ছো এবং বয়স কত চলছে?
আমি ক্লাস সেভেনে, বয়স তেরো।
তেরো। তো বুঝতে পারছেন বন্ধুরা, এই তেরো বছর বয়সে প্রায় সেভেনে পড়ছে, কত সুন্দর প্রতিভা ইনার আছে। তাই আপনারাকে কি করতে হবে, ভিডিওটাই প্রচুর পরিমাণে শেয়ার করবেন যাতে নতুন নতুন লোকের কাছে পৌঁছে এবং ইনারও গান কেউ নেই। আর একটা জিনিস, যে যদি এই আমার ভিডিও দেখে কোনো প্রডিউসার তোমার গান যদি নিতে ইচ্ছুক থাকে তাহলে কি তুমি দিবে?
হ্যাঁ।
বাহ, তো শুনলেন বন্ধুরা যে কোনো প্রডিউসার যদি ভিডিওটার মধ্যে দেখছেন, তো যদি গান এই ছোট্ট বোনটা নিতে চান, গায়ত্রী মাহাতোর আমরা সাক্ষাৎকার নিয়েছিলাম, তো পাবলিকের ভালোবাসা অনেকেই এসেছিল, তো আমি সাক্ষাৎ পর্বটা আরো একটুকু এগিয়ে নিয়ে যাব। তো আমি ওনার বাবার কিছু নিব, ইনার কাছ থেকে নাম এবং ধামটা একটু জেনে নেব।
আমার নাম হচ্ছে বলরাম সহিস, আমার গ্রাম হচ্ছে মহেশপুর জামবাদ।
আচ্ছা, মজপুর জামবাদ। তো অবশ্যই শুনেছেন যে জামবাদিয়া বিশাল মেলা লাগে, সেটা কি মেলা কমেন্টে জানাবে। এই গান স্যাড গান লিখছেন, রোমান্টিক গান লিখছেন, ঠিক না?
হ্যাঁ, গান আমি লিখছি অনেক দিন থেকে।
কতদিন থেকে লিখছেন? আচ্ছা,
পয়লার গান আমি জাস্ট এই দু হাজার পঁচিশ চব্বিশ পঁচিশ থেকে শুরু করেছি।
গান লিখছেন, সাথে কি মানে গান করিয়েছেন?
হ্যাঁ, গান করেছি।
আচ্ছা, কোন চ্যানেলে ছাড় আছে?
ওটা নেট সিক্স মিউজিক,
ওই কটা কটা ভিডিও আছে মানে দিয়ে?
ওটাতে চারটে তো।
চারটা।
হুম,
তো আপনার পছন্দ জনটা, সেই গানটা যদি এক কলি হয়ে যায় তো খুব ভালো হবে।
একটা গান খুবই দর্শকে পছন্দ করেছে, যারে সাথে যা গানটা,
আচ্ছা আচ্ছা, ওইটার অ্যাক্টর বা অ্যাক্ট্রিস কে ছিল?
ওটা প্রথম প্রকাশ আর প্রাঞ্জলি ছিল।
আচ্ছা, ওনারা ছিল।
হুম, হ্যাঁ, ভালোবাসা এসেছে।
ওইটা পাবলিকের অনেক ভালোবাসা এসেছে। আচ্ছা, গানটা এক মুখড়া হয়ে যাক তাহলে।
যারে সাথী যা ভুলে দিলিস রে, আমি পর হয়ে গেলি।
হ্যাঁ,
যারে বেবাফা ছাড়ে দিলিস রে, আজ হলি চোখের বালি। ভালোবাসে তোকে আমি করেছি আপন, তবু কেন রে আমি পালি নাই তোর মন।
ও বাহ,
ভাঙে দিলি সুখের বাসায় আসারি স্বপন, একা আমি রে দুঃখে কাটায় জীবন, দুঃখে কাটায় জীবন। যারে সাথী যা ভুলে দিলিস রে, আমি পর হয়ে গেলি। যারে বেবাফা ছাড়ে গেলিস রে, আজ হলি চোখের বালি।
তবে গানটা সেই লেভেলের ভাই, মোরান দিছে গানটা, কিন্তু এটা যারা ভালোবাসে ধোকা খাই আছে না, তাদের জন্য একদম পারফেক্ট গানটা আছে। এই গানটা শুনলে ওই যে ভালোবাসা থাকবে সেটা দূর হয়ে যাবে, মানে যে ভালোবাসা করতে পারা যাক, কিন্তু ভালোবাসার চক্র যেমন না পড়ে। কিন্তু গানটা একদম দারুণ লেগেছে সত্যি দারুণটা। আর এই যে আপনার গলাটা অসাধারণ, তো গলাটা খুব সুন্দর আছে, দারুণ দারুণ দারুণ।
যাক, ধন্যবাদ।
খুব সুন্দর আছে। কিছুদিন আগে হয়তো দু মাস বা চার মাস আগে আমি রাজেশ সহিস রাজেশ সিঙ্গারের সাক্ষাৎকার নিয়েছিলাম, কিন্তু ওনারও গলা মারাত্মক।
হ্যাঁ,
যে গানটা প্রচুর পরিমাণে ওনার ভাইরাল ছিল, ওই কেন বিয়া করলে আমি টাউন ধারে বিটিছানা বিটিছাকে, ওই গানটা রাজেশ সহিসের গানটা বলিল। তো খুব সুন্দর ওনারও গলা, আপনার গলাটা অসাধারণ। পাউডারের কামাল ইয়াটা এই বিলাতির মতন গান, হ্যাঁ ওই গানটাও ছিল। তো যাই হোক, সাক্ষাৎ পর্বটা আরেকটুকু আমি এগিয়ে নিয়ে যাই। তো গান হবে, সাথে কথা হবে, অনেক কিছুই হবে, আড্ডা তো চলছেই, স্কিপ করে কেউ যাবেন না, ভিডিওটাই খুব এনজয় নিতে থাকুন আপনারা। তো এবার বলবো যে শিল্পী জগতে আপনি কবে থেকে নামিয়েছেন?
শিল্পী জগতে আমি অনেকদিন থেকে আছি, মানে আমি পুরুলিয়া জগতে গানের জগতে ছিলাম নাই, বাউলে ছিলাম আমি।
হুম, আচ্ছা, বাউলেই ছিলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন পার্টিতে ছিলেন?
পার্টি আমি বিভিন্ন পার্টিতে ছিলাম। আমাদের একটা নিজস্ব একটা পার্টি ছিল, সেটা হচ্ছে দিগম্বর বাউল সম্প্রদায়।
বিভিন্ন। আচ্ছা আচ্ছা,
তারপর আমি বাঁকুড়া দিকের তোমার অনেকগুলা পার্টি ছিল, সে পার্টিতে মানে ডাকতাম, তো আমি চলে চলে যেতাম ওখানে গান করতে।
হুম হুম,
তারপরে হঠাৎ করে আমার বীরেনের সাথে পরিচয়, সাদার সাথে পরিচয় হয়।
পরিচয় হলো। আচ্ছা, আগেই তো পরিচয় হয়েছে,
মানে পরিচয় আগে হয়েছে আমাদের, কিন্তু এইটা পাশে এই জগৎটা পরিচয় ছিল নাই এই জগৎটা।
কিন্তু এই জগৎটা এই জগৎটা পরিচয় ছিল না, ছিল নাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
তো দাদা বলছে তুমি তো গান লিখছো, গান করছো, তোমার কণ্ঠস্বর খুব ভালো, তাহলে আমার চ্যানেল দাদা চ্যানেল করছে, চ্যানেলে তো তুমি গান করো। ঠিক আছে ভাই, তাহলে করা যাবে।
আচ্ছা আচ্ছা, হুম, এইভাবেই জার্নিটা শুরু হয়েছে।
এভাবে আমাদের শুরু করা হয়, শুরু শুরু হয়ে যায়।
বাহ,
তারপর জাস্ট ওভাবেই চলে চলছে।
চলছে।
আর সাদ্দাম আনসারি যিনি তোমার নতুন চ্যানেল করলো এই এইচডি মিউজিক চ্যানেল আসছে।
আচ্ছা, কি চ্যানেলটার নাম? আচ্ছা, ওই চ্যানেলও আসবে। আচ্ছা আচ্ছা, তো এই যে <clears throat> গান বাজানা প্রায় অনেক দিন থেকেই ভুক্ত আছেন, তো এই গানের লাইন পুরুলিয়াতে, পুরুলিয়া গানে মতো টোটাল কতগুলা গান আপনার রিলিজ হয়েছে?
হুম, হ্যাঁ, হুম, গান আপাতত তোমার এখন চারটে রিলিজ হয়েছে।
চারটে।
হুম,
আরো কি গান মানে লেখা আছে বা ভাবিয়ে রেখেছেন?
গান আমার পড়ে গান লেখা আছে, গান রেকর্ড করা আছে, মোটামুটি আমার তেরোটা গান।
আচ্ছা, স্যাড গান লিখছেন, কারণ কি?
যাক, এটা কি বলবো,
এটা তো বলতেই হবে।
স্যাড গান যা লিখছি,
হ্যাঁ, না স্যাড গান লেখার কারণ আছে।
মানে আমি বিশেষ করে স্যাড গানটা লিখছি এই কারণের জন্য। দেখুন, মানে পৃথিবীতে তো অনেক ধরনের মানুষ আছে, আর মানে অনেক ধরনের সব কিছুটা সব সবাই তো একই ধরনের জিনিস পছন্দ করে নাই, সবাই তো সব নানা রকম জিনিস তো চায়।
একদম একদম, না না, আচ্ছা, রোমান্টিক লিখছেন, স্যাড লিখছেন, এইভাবে।
তাদের জন্য তো কারোর জন্য রোমান্টিক লিখছি, কারোর জন্য স্যাড লিখছি, এভাবে কারোর জন্য আইটেম সং লিখছি, এভাবে লেখা আছে।
আচ্ছা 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 আচ্ছা, সাক্ষাৎ পর্ব অনেকেই বড় হলো, তার এই দাদার কাছ থেকে আরো দুই একটা গান আমি আপনাদেরকে শোনাতে চলেছি এবং ওই গান করার পরেই আমি সাক্ষাৎ পর্বটা শেষ করবো। তো
এই গানটা তোমার এমনি আমি পুরুলিয়াতে আছে।
হুম,
ওই আমি মোবাইলে গান শুনে রে যাতেছিলি হাটে, হঠাৎ তোকে দেখে প্রেসার উঠল একশো ষাটে।
হ্যাঁ, বারে ভাই,
তোর রূপের লোকে আমার বুকে চলছে জোয়ার ভাটা, তোর রূপের লোকে আমার বুকে চলছে জোয়ার ভাটা।
শুনো পুরুলিয়া বালি ওরে চুলে লস কাটা, তোর লচক লচক চাইলে হিলে রাঁচি ধানবাদ টাটা।
বাহ
শুনো পুরুলিয়া বালি ওরে চুলে লস কাটা, তোর লচক লচক চাইলে হিলে রাঁচি ধানবাদ টাটা।
বাহ, দারুণ। আর একটা আরেকখানা হয়ে যাক।
শুধু কাগজে লই রে মনের খাতায়, আমি লিখেছি এ গান তোরই ব্যথায়, তুই বুঝলি না রে আমার প্রেমের সার, সাথী তোর সাথে ভালোবাসা রে। জব তক है धरती जिंदा रहेगा मेरा प्यार, সাথী তোর সাথে ভালোবাসা রে। জব তক है धरती जिंदा रहेगा मेरा प्यार।
বাহ, আচ্ছা,
যেটা আসছে আমাদের দর্শকের কাছে আমি একটা কথা বলি, দেখুন মানে কি আমার তো গায়ক, আমার গান করছি, আমাদের কাছে শিল্পীদের কাছে ভগবান কিন্তু একমাত্র হচ্ছে তোমার দর্শক।
হুম হুম, আচ্ছা,
তো আমাদের ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করে বলছি যে মানে এইচডি মিউজিক বা নেট সিক্স মিউজিক যে চ্যানেলটা আমাদের আছে, তোমরা সাবস্ক্রাইব এবং কমেন্টের মাধ্যমে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, নিজের বার্তা প্রকাশ করবেন, মানে হ্যাঁ কিরকম হলো বলে।
হুম হুম হুম, এবং নিজের বার্তা প্রকাশ করবেন কিরকম হইলো গানগুলাতে। ঠিক, তো সকলকে জানাচ্ছি নমস্কার, জোহার, দণ্ডবত।